হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ক্লিন্টন লেকে বোটিং করতে এসেছি। এটা আমাদের গাড়ি। এখানে আমাদের বোটটাকে নিয়ে আমরা আবার বাসায় ব্যাক করব। তো আপনাদের দেখাবো কিভাবে বোটটা এখানে প্রবেশ করায় এবং কিভাবে বাসায় ব্যাক করি। এটা আমাদের বোট। আমরা একটু পরেই বোটটাকে আমাদের গাড়িতে তুলব। এই জায়গাটায় গাড়িটা এনে পার্ক করা হবে। দেন আমাদের যেই রেকারটা দেখালাম আপনাদেরকে, ওইটা পানির মধ্যে দিয়ে দেবো। দেন আমাদের বোটটাকে ওই রেকারে বেঁধে টেনে তুলে নিয়ে যাব। আমাদের বোটটার নাম হচ্ছে ক্রাউন লাইন। এটা লেক এরিয়া। আমাদের লেকটা খুবই সুন্দর। খেয়াল করছেন হয়তো বা গাড়িটা আস্তে আস্তে পানিতে নিয়ে আসা হবে। দেন বোটটাকে গাড়ির সাথে বাঁধা হবে, পিছনে যেই বোট স্ট্যান্ড আছে সেখানে। এই কাজের জন্য মোটামুটি একজন হলে আমাদের এখানে যথেষ্ট। আস্তে আস্তে পানিতে নেওয়া হচ্ছে। দেখেন চাকাগুলো পানিতে নেমে গেল। খেয়াল করতে পারছেন অলমোস্ট ফুল চাকা পানিতে ডুবে গেছে। এখন আঙ্কেল নামবেন, দেন বোটটাকে টেনে তুলবে উপরে। বোটটাকে আস্তে আস্তে তোলা হচ্ছে। গাড়ির সাথে আস্তে আস্তে বাঁধা হচ্ছে।
দেন সেম থিং, গাড়িটা আবার গিয়ে স্টার্ট করা হলো এবং আস্তে আস্তে বোটটাকে টেনে নিয়ে উঠানো হবে। এগুলো খুবই হাই পাওয়ারের গাড়ি। দেখতে পাচ্ছেন বোটটা উঠে যাচ্ছে, পুরা পানি সহ বোটটা উঠে গেল। তো thank you, দেখা হবে আবার কোনো একটা ভিডিওতে।